বলিউড ভাইজান সালমান খানের সিকান্দার আশানুরূপ আয় করতে পারছে না। ৫ দিনে মাত্র ১০০ কোটির কাছাকাছি পৌঁছেছে সিনেমাটি। বৃহস্পতিবার আরও বেশ কিছুটা আয় কমেছে এই সিনেমার। ঈদ উপলক্ষে গত ৩০ মার্চ মুক্তি পেয়েছে সালমান খান অভিনীত সিকান্দার। দেখতে দেখতে ৫ দিন অতিক্রম করেছে। মুক্তির পর প্রথম বৃহস্পতিবার বক্স অফিসে ৫ কোটি ৭৫ লাখ টাকার ব্যবসা করেছে এটি। আর সেই অঙ্কের সঙ্গেই সিকান্দার সিনেমার মোট আয় গিয়ে পৌঁছেছে ৯০ কোটি রুপিতে, যা বাংলাদেশি মুদ্রায় ২২৮ কোটির কাছাকাছি। ঈদের ঠিক আগের দিন মুক্তি পেয়েছে সিকান্দার। উৎসবের মৌসুমে অন্যদিকে ভারত জুড়ে সাপ্তাহিক ছুটি সত্ত্বেও সিকান্দার সালমানের অন্য সিনেমার মতো শুরুটা ভালো হয়নি, বরং অনেকটাই কম ছিল প্রথম দিনের আয়। মুক্তির পর প্রথম দিন বক্স অফিসে সিকান্দার ২৬ কোটি রুপি ব্যবসা করে। দ্বিতীয় দিন অর্থাৎ ঈদের দিন সেই আয়ের পরিমাণ বেড়ে হয় ১৯ কোটি রুপি। মঙ্গলবার এক ধাক্কায় আয়ের পরিমাণ অনেকটাই কমে যায়। এদিন ১৯ কোটি ৫০ লাখ রুপি ব্যবসা করে সালমানের সিনেমাটি। বুধবার সেই আয়ের পরিমাণ আরও কমেছে। ২ এপ্রিল বক্স অফিসে সিকান্দার মাত্র ৯ কোটি ৭৫ লাখ টাকা আয় করেছে বলেই ভারতীয় বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে। সিকান্দারের প্রযোজক নাদিওয়ালা গ্র্যান্ডসনের পক্ষ থেকে এদিন ইনস্টাগ্রামে সিনেমার বিশ্বজুড়ে আয়ের পরিমাণ প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, মুক্তির পর প্রথম ৪ দিনে এটি ১৫৮ কোটি ৫০ লাখ রুপি আয় করেছে। তারা এও জানিয়েছেন যে চতুর্থ দিনে সিনেমাটি ভারতীয় বক্স অফিসে ১৩ কোটি ৮৫ লাখ রুপি আয় করেছে, আর ভারতের বাইরে ৩ কোটি ৫০ লাখ টাকা রুপি আয় করেছে। তৃতীয় দিনের তুলনায় এ আয় যে অনেকটাই কম সেটা বলার অপেক্ষা রাখে না। সিকান্দার নির্মাণ করেছেন এ.আর. মুরুগাদোস। সিনেমাটিতে সালমান খান ছাড়াও রাশমিকা মান্দানা, কাজল আগারওয়াল, শরমন যোশী সহ আরও অনেকে অভিনয় করেছেন। বোঝাই যাচ্ছে বলিউড ভাইজানের সময় ভালো যাচ্ছে না। এর আগে যে কয়টা সিনেমা তার মুক্তি পেয়েছিল তা বেশিরভাগই ফ্লপ হয়েছে।
अब तक जो आपने किया है वो मेरे लिए किया है।